জলজলে সত্যের তসবিরে সুশোভিত ছিল তোমার শ্যামল কণ্ঠদেশ। ছিল না হানাহানি, হাহাকার, বিদ্বেষ, ছিল দূষণহীন উদার আকাশ। কালের ঘূর্ণিপাকে সভ্যতা একে একে গড়েছে তোমার গলার মিথ্যে হার। তুমি হয়ে পড়েছ অনন্ত যৌবনা। সমাজের মাথারা আজ সম্ভোগ নেশায় বুঁদ। দুয়ারে তোমার তাদের আরতির ডালায় গরিবের রক্তের সলতে পিদিম, ক্ষুধার্ত শিশুর ঠোঁট, এতিমের মাথা, ঘুষের টাকা আর বেকারের ক্ষয়ে যাওয়া পা। তোমার সুকোমল অনাবৃত বক্ষের আহ্বানে মত্ত কার্তিকের রতি মুগ্ধ পুঁজিপতি। ফি বছর তাই বাড়ে চাল ডাল নুনের দাম। তোমার বুকে আজ অজস্র অবৈধ জীবন, যত সব পাপিষ্ঠের তীর্থস্থান। হে সভ্য নগরী, আজ তুমি বেশ্যা। বলাৎকারে বলাৎকারে হারিয়েছ নিজের সতীত্বের সম্মান।